ও সাথী তুমি এভাবে আমাকে একা করে চলে গেলে শীতের দিনের সাথী আমি আমি এই কষ্ট কাকে দেখাবো আর কাকে বোধাবো তুমি চলে গেলে ভাবে না ফেরার দেখে আমি আমি তোমার কবরের পাশে শুয়ে যে কান্নাকাটি করে তুমি কি দেখো না সাথী আমি আমি গ্রীষ্ম হয়ে যাব আমি আমি বহু আগল একটা ছেলে অনেক কষ্ট একটা বউ ম্যানেজ করে বিয়ে করলো আবার তুমি বিয়ের দুদিন পরে মরে গেলে সাথে চলে গেলে আমাকে একা রেখে তুমি তুমি কি করে পারলে তুমি কি করে পারলে আমার কষ্ট হয় তোমাকে ছাড়া ঘুমাতে কষ্ট হয় কিন্তু তুমি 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 আরামে থাকো থাকো শুয়ে থাকো শুয়ে থাকো তুমি ঘুমাও তুমি ঘুমাও সাথী তোমাকে আমি ডিস্টার্ব করবো না

বলল ও বাবা শাকিল তুমি কান্দ কেন বাবা তোমার বাবা মরতেই পারে আল্লাহর ডাকে সারা দিয়ে চলে যেতে পারে কিন্তু আমরা তো আছি গ্রামের চাচা মুরব্বীরা তোমার কোনো টেনশন নাই আজকে থেকে তুমি বাবার জায়গাটাতে মনে করবা যে আমরাই তোমার বাবা আমরাই তোমার পাশে আছি তুমি চাইলে আমাদেরকে বাবা বলে ডাকতে পারো আমার বাবা মরে গেল বাবা পাইলাম মা মারা গেল দুই বছর পর আই বন্ধুরে ঠিক এভাবে যেদিন আমার মা মারা গেল দুই বছর পর সেদিনও গ্রামের চাচিরা এসে খালারা এসে আমার মাথায় হাত দিয়ে বললো বাবা ভেঙে পড়ো না এত টেনশন করো আমরা তো আছি তোমার মা মরেছে তো কি হয়েছে তোমার মায়ের মতোই তো আমরা আজকে থেকে তুমি আমাদের মা বলে ডাইকো পেলাম মা পেলাম কিন্তু ঠিক কয়েকদিন আগে বিয়ে করার পর আমার বউটা যখন ওই নতুন বিয়ের আমেজেই মরে গেল সেই শোকে আমি কাতর হয়ে গেলাম কিন্তু কেউ একজন মহিলা গ্রামের কোনো ভাবি এসে মাথার মধ্যে আদ ভুলে ভুলে বললো না শাকিল তোমার বউ মরেছে তো কি হয়েছে আমরাই আজকে থেকে হলো তোমার বউ তুমি যে কোন সময় যে কোন মুহূর্তে আমাদেরকেই বউ মনে করতে পারো কেউ বলে নাই মাথা ঠিক আছে তার মানে কি প্রমাণ হলো এই বন্ধু এইখান থেকে কি বুঝলি এখান থেকে প্রমাণ হয়ে গেল বাপ মরলে বাপ পাওয়া যায় মা মরলে মা পাওয়া যায় কিন্তু বৌ মরলে বৌ পাওয়া যায় না আসলে বন্ধুরা কি আলো আমার কান্না দেখে ছুটে গেছিস আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিস আমাকে বলেছিস তুই কি পাগল হয়ে গেছিস বউ মরলে বউ অনেক পাওয়া যায় কিন্তু এই কথাটা একবার বললি না যে আমার বউটা তোকে দিয়ে দিলাম আজকে থেকে তুই আমার বউকে তোর বউ মনে করে চলবি মাথা ঠিক আছে তোর আর তুই বন্ধু দেখিয়া তোরা আমি